লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে বিজেপি কর্মী সমর্থকদের উপর হামলার প্রতিবাদে আজ বীজপুর থানায় ডেপুটেশন জমা দিলেন ব্যারাকপুর জেলা সহ কাঁচরাপাড়া মণ্ডল একের বিজেপি মোর্চার কর্মী সমর্থকগণ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি সহ কাঁচরাপাড়া মণ্ডল 1 সভাপতি অমিত মণ্ডল এবং যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি। এ বিষয়ে ব্যারাকপুরের জেলা সভাপতি এবং কাঁচরাপাড়া মণ্ডল একের সভাপতি কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
দেখেন, আপনারা জানেন যে 2024-এর নির্বাচনের ফলাফল বেরোনোর পর আমাদের বিজেপি কর্মীদের উপর, বিরোধীদের ওপরে যেইভাবে অন্যায় অত্যাচার হয়েছে, দেখেন আমরা বিরোধী আসন করি, বিরোধী দল করি, বাংলার মানুষ আমাদের বিরোধী ভোটের মাধ্যমে গণতান্ত্রিক অধিকারে আমাদের নৈতিক দায়িত্ব দিয়েছে। সেই নৈতিক দায়িত্ব পালন করতে গিয়ে এবং আমরা এটা বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বা কোনো নেতার ব্যক্তিগত লড়াই আমাদের কোনো নেই। যে আমাদের লড়াই একটা মতাদর্শের লড়াই, একটা নীতিগত আদর্শের লড়াই আছে। বাংলার মানুষ অনেক ব্যথিত আছে এবং বিরোধী শক্তিশালী না থাকলে কোনো উন্নয়নমূলক কাজ হতে পারে না, সেগুলো থমকে থাকে, কারণ প্রতিবাদ করার সেই জায়গা থাকে না এবং তারা যা খুশি তাই করতে পারে। তো সেই বিষয় নিয়ে যত কর্মী বাইরে রয়েছে, আমাদের কিছু কর্মী এখনও বাইরে রয়েছে যারা আহত হয়েছে, তো তাদের আমরা আমাদের জেলা সভাপতির নেতৃত্বে আমরা আজকে আমাদের থানায় ডেপুটেশন কর্মসূচি ছিল এবং আমরা বড়বাবু না থাকার দরুন মেজবাবু এই ডেপুটেশন রিসিভ করলো এবং আমরা আমাদের সমস্ত ঘটনা তাদের সামনে, তাদের কাছে তুলে ধরলাম এবং তারা আমাদের আশ্বস্ত করেছে যে বীজপুরে কোনো রকমভাবে বিরোধী কোনো কর্মীর ওপরে আক্রমণ হলে তারা,
এটা কি মনে হচ্ছে আপনার যে কোনো সুরাহা পাবেন?
দেখেন, এছাড়া তো আমাদের আর আশা ভরসার জায়গা তো এইটাই রয়েছে, আর নয় তো কোর্টে তো আমরা গেছি, ঠিক আছে, থানার ওপরে আমাদের এখন বলেছে আমাদের আস্থা রাখতে হবে, দেখি যদি না হয় তার পরবর্তী আমাদের পদক্ষেপ আমরা নেব।
আজকে একটা 21শে জুলাই শাসক দলের একটা বিশেষ দিন, কিন্তু সেই দিনটাকে কেন বাছা হলো?
না, আমাদের বিরোধী দলনেতা ঘোষণা করেছে, আমাদের এটা আমাদের নেতা ঘোষণা করেছে, তাই আমরা আমাদের কর্মসূচি পালন করছি। সেটা আজকে হোক বা কালকে হোক, যেদিনই বলবে, আজকে বলেছে তাই আমরা আজকে কর্মসূচি পালন করলাম।
বিষয়টা হচ্ছে আমাদের, আপনারা জানেন প্রত্যেকে যে নির্বাচনী সন্ত্রাস, নির্বাচনোত্তর সন্ত্রাস যেটা ঘটেছে, সেই নির্বাচনোত্তর সন্ত্রাসের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা এই ব্যারাকপুর আজ এই বীজপুর থানাতে উপস্থিত হয়েছিলাম। নির্বাচনের পরে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের হামলা করা হয়েছে, তাদের ঘরছাড়া করে দেওয়া হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে বিভিন্ন এলাকায় যেভাবে সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে ডেপুটেশন
এই বীজপুর এলাকায় কত কর্মী সমর্থক সব বাইরে আছে বা তারা আক্রান্ত ছিল?
এখনও পর্যন্ত আমাদের প্রায় 25 থেকে 30 জন কর্মী আমাদের বাইরে ছিল, তাদেরকে ধীরে ধীরে ঘরে ফেরানো হচ্ছে, তাদেরকে ঘরে ঢোকানো হচ্ছে। আমাদের প্রায় 4-5 জন কর্মীকে যেভাবে মারধর করে হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়েছে এখানটায়, এবং তার সাথে কিছু মানুষকে ট্রেনিং দেওয়া হয়েছে, কিছু মানুষের ব্যবসা বন্ধ করে দেওয়ার থ্রেট চলছে এরকম। তো এই যে সন্ত্রাসের পরিবেশ আছে, সেই সন্ত্রাসের পরিবেশের বিরোধিতা করবার জন্য আমরা এখানটা থানায় ডেপুটেশন।
বীজপুর থেকে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।